আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে আমি হাজির হলাম সম্রাট শাহজাহানের জীবনী থেকে নেওয়া কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের মন্তব্য জানাবেন। সম্রাট শাহজাহানের আসল নাম কি ছিল? সম্রাট শাহজাহানের আসল নাম ছিল খুররম। সম্রাট শাহজাহান কোন মুঘল সম্রাটের পুত্র ছিলেন? সম্রাট শাহজাহান মুঘল সম্রাট জাহাঙ্গীরের পুত্র ছিলেন। সম্রাট শাহজাহানের মাতার নাম কি ছিল? সম্রাট শাহজাহানের মায়ের নাম ছিল জগৎ গোসাই। সম্রাট শাহজাহানের শাসনকাল কত সাল থেকে কত সাল পর্যন্ত ছিল? সম্রাট শাহজাহানের শাসনকাল ছিল ষোলোশো আঠাশ সাল থেকে ষোলোশো আটান্ন সাল পর্যন্ত। সম্রাট শাহজাহানের বিখ্যাত স্ত্রীর কে ছিলেন? সম্রাট শাহজাহানের বিখ্যাত স্ত্রীর নাম ছিল মমতাজ মহল। সম্রাট শাহজাহান কবে মমতাজ মহলকে বিবাহ করেন? সম্রাট শাহজাহান মমতাজ মহলকে বিবাহ করে ষোলোশো বারো সালে। তাজমহল কার স্মৃতিতে নির্মাণ করা হয়? তাজমহল নির্মাণ করা হয় সম্রাট শাহজাহানের স্ত্রী মমতাজ মহলের স্মৃতিতে। তাজমহল কোথায় অবস্থিত? তাজমহল অবস্থিত ভারতের আগ্রায়। তাজমহল নির্মাণ করতে কত বছর সময় লেগেছিল? তাজমহল নির্মাণ করতে সময় লেগেছিল প্রায় বাইশ বছর। তাজমহল নির্মাণ শুরু হয়েছিল কত সালে? তাজমহল নির্মাণ শুরু হয়েছিল ষোলোশো বত্রিশ সালে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।